আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বন্ধুরা, আমি আজকে একটা চমক নিয়ে এসেছি। আমার হাতে দেখতেছেন, এটা একটা মাটির ব্যাংক, সম্পূর্ণ টাকায় ভরা। আমার লোকেশন দেওয়া অনুযায়ী যিনি এই ব্যাংকটা পৌঁছে দিবে তাকে আমি এই সততার পুরস্কারটা দেব। চলেন ওইরকম একটা রিক্সা ড্রাইভারকে খুঁজে বের করি যিনি এটা আমার লোকেশনে পৌঁছায় দিবে। হ্যাঁ, কই যাবেন? আমি যাবো না তো, একটু তলাগ্রাম স্কুল তো চিনেন না? তলাগ্রাম স্কুলের সামনে একটা লোক দাঁড়ায় আছে, এটা একটু পৌঁছায় দিবেন। কে সমস্যা আছে? দাঁড়ান না, তোমরা ভাড়া দিব না, ওই যাবেন না? না বেশি দূর না তো। অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছি, ওইরকম কাউকে পাচ্ছি না যে ভালো একটা রিক্সা ড্রাইভার যে আমাদের মাটির ব্যাংকটা গন্তব্যস্থানে পৌঁছায় দিবে। দেখি কার ভাগ্যে আছে। ওইদিকে যাবেন? তলাগ্রাম স্কুলের সামনে এই জিনিসটা অনেকটা লোক দাঁড়ায় আছে, খালি এটা দিয়ে দিবেন আর কি। আমরা ভাড়া কত দিতে হবে?
দেন আপনি খুশি মনে যা দেন।
কত? আচ্ছা ঘুরান, এই সাইডে।
দেন, আপনি ফোন দিয়ে বলে দেন। হ্যাঁ,
তলাগ্রাম স্কুলের গেটের সামনে একটা লোক দাঁড়ায় রয়েছে।
আপনি ফোন দিয়ে বলে দেন, আমি গেটের সামনে যেয়ে দাঁড়াবো।
হ্যাঁ, আমরা অন্য রয়ে গেলে ভাড়া কত? 20 টাকা দিলে হইবো?
আপনি যা মন চায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পৌঁছাই দেন। হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, যান।
ওকে।
এটা পড়লে কিন্তু ভাঙা যাবে কিন্তু, বুঝুনি তো। হ্যাঁ, আমরা এখন ওই রিক্সা ড্রাইভারের পিছনে পিছনে যাচ্ছি, দেখি তিনি আমার লোকেশন অনুযায়ী আমার মাটির ব্যাংকটা নিয়ে যায় কিনা। আজকে এটাই হবে তার সততার পুরস্কার। প্রায় 20 মিনিট যাবৎ আমরা একটা দোকানে বসে দেখতেছি উনি কি ব্যাংক নিয়ে দাঁড়িয়ে থাকে না একটু পর চলে যায়। না, দেখলাম যে উনি অনেকক্ষণ বসেই আছে, কোথাও যাচ্ছে না। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। এখন যে দেখি ওনার সাথে একটু কথা বলে ওনার অনুভূতিটা কেমন। আর এটা হচ্ছে যে কাদবা তলাগ্রাম লাহা উচ্চ বিদ্যালয়, আমাদের এলাকার। আসে নাই কেউ? বাসা কই?
মহেশপুর, মহেশপুর, বড় মহেশপুর।
মহেশপুর, বড়ুয়াতে না? এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। তাহলে আপনার বাসা মহেশপুর। তো অনেকক্ষণ তো ওয়েট করছেন না, কেউ আসে নাই। তো আসলে আমরা একটা ভিডিও করতেছিলাম যে দেখি এই মাটির ব্যাঙে কিন্তু আপনার টাকায় ভর্তি ছিল, কিন্তু যে আপনি ঠিক জায়গায় নিয়ে আসেন কিনা বা আমাদের জন্য অপেক্ষা করেন কিনা।
তো আপনার সততার পুরস্কার হিসাবে আমরা এইটা দিতে চাই আর কি, উপহার আপনাকে।
আমার বলছেন আমার কর্তব্য যেটা, আমি মুসলিম হিসাবে আমার কর্তব্য যেটা আমি এটা করছি।
না, এমনও তো অনেক লোক আছে, এমনও অনেক লোক আছে যে আপনারা তো কিন্তু আপনি বুঝতে পারেন না এটার ভিতরে টাকা আছে যে, অনেক লোক আছে কিন্তু নিয়ে যায় তো কিন্তু।
অবশ্যই বুঝতে পারছি। আপনি আমারে বিশ্বাস করে দিচ্ছেন, আমি বিশ্বাসের মধ্যে আমি কেন আবার চুরি করবো?
সেটাই এখন আপনার সততার পুরস্কার হিসাবে আমি এটা আপনাকে দিতে চাই, আপনার তো কোনো সমস্যা নেই নিতে।
না না, আমি কেন নিব? আমরা আপনার আপনি নিয়ে যান।
না না, আপনার আমি তো আপনাকে এটা আপনার জন্য আমি আনছি, যিনি আমার লোকেশন অনুযায়ী এই টাকার যে মাটির ব্যাংকটা যিনি পৌঁছাই দিবে তার জন্য এটা রাখা হয়েছে আর কি। আমি অনেকগুলো রিক্সা ড্রাইভার খুঁজছি, কেউ আসতে রাজি হয় না, হয়তো কেউ ভয় পাইছে, ভিতরে অন্য কিছু থাকতে পারে। আপনি তো নিয়ে আসলেন,
নিয়ে আসছি, আপনি ভাড়া দিবেন, আমি নিয়ে আসছি। আপনি বলছেন এন একজন দাঁড়িয়ে থাকবো, তখন আমি নিয়ে আসছি।
এখন আপনার সাথে তো আমরা কেউ আসি নাই, আপনি তো একাই আসছেন। এখন আপনি ডাইনে বামে ঢুকে গেলে তার কিছু করার ছিল না ভাই।
হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা নামেন, আপনি রিক্সা থেকে নামেন। এটা আমার তরফ থেকে আপনার উপহার, সবার সামনে একটু ভাঙেন, বিসমিল্লাহ বললাম। আর তুমি কেন? আচ্ছা এবার কিছু আছে পলিথিন জাতীয়?
না না না, কিছু।
আপনার অনুভূতিটা কেমন যে আপনার সততার পরিচয় আপনি দিচ্ছেন, আপনি একটা ভালো মানুষ, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আপনার একদিন ইনকাম কত হয়?
500-600
500-600। তো আশা করি ইনশাল্লাহ এখানে আপনার দুদিনের ইনকাম হয়ে যাবে। আর এই টাকাগুলো দিয়ে কী করবেন?
এটাকে ফ্যামিলির জন্য কিছু নিয়ে যাবো।
আসলে ওনার কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে এখনও সমাজে ভালো মানুষ আছে। উনি কিন্তু একটা রিক্সা ড্রাইভার, উনি ইচ্ছা করলে এই টাকার মাটির ব্যাংকটা নিয়ে চলে যেতে পারতো, কিন্তু উনি যায় নাই। ওনার সততার পরিচয় উনি দিয়েছে এবং আমি যে ঠিকানা দিছিলাম ওই ঠিকানা অনুযায়ী মাটির ব্যাংকটা নিয়ে আসছে। এবং কি অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছিল, মানে আমি তো বলি না কি ছেলে আসবে না মেয়ে আসবে, কিন্তু উনি ওয়েট করতেছে যে কেউ আসে কিনা। আমি দূর থেকে দেখতেছি যে উনি আসে, মানে মাটির ব্যাংক নিয়ে দাঁড়ায় আছে কিনা। অবশেষে ওনার সততার পরিচয়টা আমরা পাইলাম আর আমাদের যে উপহারটা তাকে বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, আপনার ভাড়াটা নিয়ে যান।
না
হ্যাঁ জি,
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার এলাকার লোক হিসাবেও ভালো ইনশাল্লাহ।
যাক, খুশি হয়েছে। না এরকম লোক পাওয়া যায় না তো।
এরা সবাই ভালো, কোনো ইয়ে নাই। আমরা 10 লক্ষ টাকা ভরে থাকবে, এরা ধরবে না।
না, উনি তো আমাদেরকে চিনে না, আমরাও ওনাকে চিনি না।
হ্যাঁ না ঠিক আছে, রিক্সা চালায় খায় ঠিক আছে, কিন্তু হ্যাঁ অত্যন্ত ভালো, হ্যাঁ বাপও ভালো মানুষ, অন্তত এই লোভ করে না, এটা ঠিক।
যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ। তাইলে আপনার ভাড়া 100 টাকা দিয়ে দিলাম।
না ভাই,
না রাখেন, আমি খুশি হয়ে দিছি ভাই, আপনি আমার ভাই মানুষ। হ্যাঁ, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।